আমার কেউই নাই স্যার, আমার কেউই নাই। আমার স্কুল চাকরি না করলে আমি কিচ্ছু করতে পারতাম না স্যার, আমার কেউই নাই। আমার যত বাচ্চা, আমার পেটও লাগতে দিলে আমার কেউই নাই, আমার কেউই নাই, আমার কেউই নাই, আমার কেউ। আমি এনে কাজ করি, আমি এনে হেল্পার, আমার দিয়ে অনেক আরেকজন ডুবাই লাইছে, আমার কেউই নাই স্যার। আমার যে দূরে জায়গা আছে ওই দূরে জায়গা এনে দেলাইছে, আমার বাপও নাই, মাও নাই, কেউই নাই।
আপ- আপনি কত বছর ধরে এটার মধ্যে কাজ করতেছিলেন?
আপনি আমার মা কাজ কালা মারা গেছে, এরপর তো আমি আজকে দেড় বছর ধরে কাজ করতে আছি।
এই স্কুল স্কুল
আপনার মা কত বছর ধরে কাজ করছিল?
স্কুল স্কুল।
আমার মা কত অনেক বছর ধরে কাজ করছে।
তারপর আপনার মা মারা যাওয়ার পর আপনি করছেন। আহ, তারপর আজকে কি হয়েছে?
আজকে হঠাৎ করে আমি শুনি একজনের অফার আইছে, এরপরে তো আমি তাড়াতাড়ি আমি তালা দিছি স্যার। আমার নাহলে আমার বাদ কেউ নাই, আমার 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 বাবার, ও আমার বাবা কাকা তারা তিনজন দিছে, দান করছে স্কুলে।
এই জায়গাটা কার? আপনার বাবা দিছে। আপনি আপনি ইন্টারভিউ দিছিলেন,
হ্যাঁ, আমিও দিছি ইন্টারভিউ।
তারপরে অন্য কে পাইছে জব?
ও আমি কিচ্ছু করতাম না।
এটা
আমার আপনার আমার নাম সঙ্গীতা শীল,
আপনার নাম কি? আর আপনার যে মা জ- এটার মধ্যে চাকরি করতো, আপ- আপনার মা কত বছর করছিল?
মার নাম অঞ্জলি শীল। এটা স্যার এখন আমি কাগজ দেখলে কইতাম, কাগজ আছে বড় সব।
আচ্ছা, তারপর এলাকার প্রধান মেম্বাররা কি কইছে এই বিষয়ে?
এলাকার প্রধান মেম্বার ওই আছে, এনে দেন, ওই প্রধান, ওই উপপ্রধান সব আছে।
এটা কো- এই এই জায়গাটার নাম কি?
ফাতেলিয়া বাড়ি,
কোন বিধানসভা?
এটা গোলাঘাটি বিধানসভা।
গোলাঘাটি বিধানসভা।
হ্যাঁ,
এখন কি চান আপনি?
আমি চাই স্যার আমার শুধু বাদ যেতে মিলে, আমার কেউই নাই, বাপও নাই, মাও নাই, বড় ভাই নাই, কেউই নাই। অনেক শুধু আমি বাদ চাই, আমার বাত, আমার বাত,
আচ্ছা, কি মনে করেন এই যে চাকরিটা দিছে, কি মনে করেন?
হ্যাঁ আমার বাতের লেগে আমার বাবা দিস,
না না, কি কারণে আপনার দিছে না অন্য করে দিছে, এটা কি
এটা আমি কইতাম পারি না স্যার। কেউই কইতেন ওই জন দশের জিঙাই দেন, আমার দশ আছে, সবাই আছে, তার এলাকা বেশি জিঙাই দেন।
এলাকা এলাকাবাসী কি কয়?
এলাকা বেশি কি কয়, এলাকা বেশি তো কইতাছে আমার স্যার কি আমার কেমনে যায়, এটা আমি তাকতে কেমনে যা।
জায়গাটা আমাদের, আমরা দিছি স্কুলের লেগে, যে পাড়ার পোলাপান লাইন পাইব, রাস্তা পাইব, শিখবো, তারপরে একটা বড় স্কুলে যাওয়ার সুবিধা পাইব, তার জন্য জায়গাটা আমরা তিন ভাই মিলিয়া দান করছি এই অঙ্গনওয়াড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, তাইলে আমার বৌদি জায়গা দেওয়ার পর থেকে চাকরি করতেছে। এখন হঠাৎ করে একটা ইন্টারভিউ হয়েছে, হ্যাঁ, তাইলে তাইও ইন্টারভিউ দিছে, দেওয়ার পরে দেখা যাইতেছে আরেকজনের নামে অফার হয়েছে, কিন্তু আমার বাতিজির নামে না। কেন এটা কি থেকে কেন এইভাবে কইরা অফার আইয়ে?
এলাকার প্রধান মেম্বাররা জানাইছেন নি ব্যাপারটা?
হ্যাঁ, ওই তো আছে কেন, তারা কইতাছে যার চাকরি হেরই থাকবো, কারণ জায়গা তারার, ঘর তারার, তারাই পাইব, তাইলে এটা অন্য কেউ নিতে পারে না।
কি কইছে তারা?
সিডিপির সঙ্গে কোন কথা কইছে, হ্যাঁ, যে এই জায়গা যার তারাই চাকরি পাইব।
হুম।
প্রধান বলছে,
কি মনে করেন যে এই যে এটা দেওয়া হয়েছে, আ- এলাকার প্রধান মেম্বারও জানে না ব্যাপারটা না?
সবাই জানে যে এই জায়গাটা দেওয়া হয়েছে, হ্যাঁ, কিন্তু এখনের ঘটনাটা সবাই জানে না।
হুম। আজকে কি হয়েছে? আজকে
আজকে হ্যাঁ তালা দিছে, হ্যাঁ, আমার বাতিজি তালা দিছে যে আমি এখানে কাজ করি, আমার জায়গা আমার ঘর, আমি যদি কাজ না করতে পারি আমি ঘরে তালা রাখবো, ওই কারণে তালা দেওয়া হয়েছে।
কে জানাচ্ছে? আপনার ভাতিজি? আপনার ভাতিজি তো ইন্টারভিউ দিয়েছিল না?
হ্যাঁ, আমার বাতিজি ইন্টারভিউ দিছে।
আপনার ভাতিজির নাম কি?
নাম হলো সঙ্গীতা সিং।
কত বছর আগে দিয়েছিলেন জায়গাটা?
কয় বছর হইব জায়গাটা যে দিছে? ও, স্কুলের প্রথম ওই জায়গা দেওয়া হয়েছে। এই জায়গা দেওয়ার পর থেকেই কাজ করতে আছে।
এখন এখন কি চান, কি করবেন মানে?
আমরা চাই যে যার জায়গা হে ওই চাকরি করতো বা এই কাজটা করতো।
এখন এখন যদি না হয় আপনারা তালা খুলতেন না?
না,
তো স- তালা থা- কেউ আইছে এখানে?
এখন অঙ্গনওয়াড়ি দিদিমণি আইছে, প্রধান ম্যাম আইছে, আরও গ্রামবাসীরা আইছে, গ্রামবাসী মহিলারা আইছে, প্রত্যেকেই আইছে।
না, প্রধান মেম্বার?